ওই নাবিন্দার পাঠিতেছিলাম উনিশশো পঁচাশি সাল পর্যন্ত বড় মাদ্রাসা এলাকা করেছি বিরাট মাদ্রাসা বড় বড় মহাদেশ চোদ্দ বছর ষোলো বছর বোহারি শরীর পরে এত বড় বড় মহাদেশ কিন্তু এত কিছু বোহারি পড়ার পরও পড়ানোর পড়ার পর বোঝার পরও বোঝানোর পরও ভুলের মধ্যে ছিলাম এই আব্দুর রুফ সাহেবের সাথে সাড়ে চার ঘন্টা বহাস হয়েছে আমার সাথে আমি একটা আমার জিজ্ঞেস করে মুখস্থ আছে তাই বলি আর ওনাকে বলি আর পট করে হাতি ধরে খুলে দেখায় শেষ পর্যন্ত আমাকে একটা কথা বলছিলেন যে আপনার কাছে সিয়াসে তাহাজিস মেশকা তাদের সব আছে আপনি একটা সত্য কথা বলবেন বলে কি বলে আপনি কি এইগুলো পড়ছেন পাশ করার উদ্দেশ্যে না আমল করার উদ্দেশ্যে তার মধ্যে পাশ করার উদ্দেশ্যে বা সঠিক কথা বলছেন এখন থেকে ওই কিতাবগুলো আমল করার উদ্দেশ্যে শুরু থেকে শেষ পর্যন্ত আবার শুরু করেন পড়া ওর মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে আশা লাগবে না এই কথাটা আমার খুব কাজে লাগবে যে আমার কিতাব আমাকে পড়তে বলছে অসুবিধাটা কোথায় আমি কিন্তু এরপরে ওই কিতাব আবার শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছি কেন জানেন

এই বহুত উনিশশো কি বলে পঁচাশি সাল থেকে হাদিসের জন্ম আমার এই আজ পর্যন্ত আজও পর্যন্ত কেউ হাত হাদিস দিয়ে গায়ের জোরে নামানোর চেষ্টা করছে অনেকেই লাঠির জোরে নামানোর চেষ্টা করছে অনেকেই কিন্তু হাদিস দিয়ে নামাইতে পারে নাই আমার বিশ্বাস আবার যদি নবী আসে আবার যদি কোরআন নাজিলায় সেই দিন পারবে আমাদের আমল পাল্টাইতে এর আগে পারবে না এর আগে দলের জোরে মনোবল জনবল অর্থ বলে অনেক কিছু করতে পারবে কিন্তু হাদিসের বলতে ইনশা আল্লাহ পারবে না বিশ্বাস করেন কিনা জানি না গত বছর কিশোরগঞ্জ এক মাহাপিলে গেছি এই মাহাপিল ওখানে আলাদিস কম একদল হুজুরের আসলে আমাকে ধরা করার জন্য ওর মধ্যে একজন হলো মহাদেশ মানে আলেম পয়দা করে যিনি আলেম জন্ম দেয় এইরকম একজন আসছে তো এখন আইসে কথাবার্তা হতে হতেন তা আমি বলছি হুজুর একটা সত্য কথা বলবো বলেন এরকম সামনাসামনি যে আপনার ওই দুইটা চোখ দিয়ে জীবনে কোনোদিন হাদিসের পাতায় নাবিন নিচে হাত বান্ধার কথা দেখছেন সত্য কথা কম সব আলেমরা চাই রেছে আপনার ওই দুইটা চোখ দিয়ে জীবনে কোনো দিন দেখছেন কতক্ষণ করে কয় না আমি দেখি নাই সবাই দেশে হাসি তা আমি বললাম যে আপনি আলেম পয়দা করেন জন্মদান আপনি যদি চোখে দেখে না থাকেন না থাকেন তাহলে অন্য আলেমরা যারা আমরা ছাত্র তারা পাবে কোথায় এটা এখন ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে তাড়াতাড়ি কেমনে যাবে আর বসলোই না চলে গেল ভাইরা আমার আল্লাহর কসম কে আমতের মাঠে আপনার আমল মিলন হবে রসুলের আমলের সাথে কোনো ইমামের আমলের সাথে না আমার আমলের সাথেও নয় রসুলের আমল পাবেন কোথায় সেই মরফু এবং মোতাসির হাদিসের মধ্যে সবচেয়ে বড় হাদিসে কি নামাজ আছে আর এরা করে কি দেখেন খুলে দেখেন এর মধ্যে লেখা কি আর করে কয় হবে কি অন্য হাদিসে তো আছে তো বুঝলাম আসাফুল কুতুবিতাবিল্লা হল বোখারী পৃথিবীর বুকে কোরআনের পরে যে সবচেয়ে বেশি দাদি ছিল বোখারি শরীফ এটা তোমরাও বলো আমরাও সেই মধ্যে নামাজ আছে না নাই সেই বোখারির মধ্যে নামাজ আছে কিন্তু তোমার বাবদাদার কালের নামাজ কেন নাই বড় উত্তর তখন বলো না উটা তো হাদি তখন আর মান নাই তখন বোখারির মান করবে দেখো বোখারি চতুর বাদ দে বোখারি স্মৃতি ইমাম বড় তাদের কাছে বোখারি মুসলিমের স্মৃতি হুজুর বড় যাদের কাছে হাদিসের থেকে হুজুর বড় হবে তারাই হলো মুশ্রিক তারাই হলো কাফের এদের ধারে কাছেও যাবেন না কশিন কালো সঠিক ফতুয়া পাবেন না যেই ব্যক্তির দাঁতে ময়লা ওই ব্যক্তির মাজন নিয়ে দাঁত পরিষ্কার হবে বিশ্বাস করা যায় না যেই মৌলবী দাড়ি খাটো রাখে জীবনে কোনো তার কাছে দাড়ি সঠিক ফতুয়া পাওয়া যাবে না যেই মৌলবী গুল খায় জ্বর দেখায় ওই ব্যক্তির কাছে তামাকের সঠিক ফতুয়া পাওয়া যাবে না অর্থাৎ যেই মৌলবী ভুল নামাজ পড়ে ওর কাছে জীবনে কোনো দিন সঠিক নামাজের ফতুয়া পাওয়া যাবে না আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সকলকে বুঝার জানা এবং সঠিক তথ্য এবং তথ্য উপলব্ধি করে সেই অনুযায়ী আমল করে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার তৌফিক আমিন اقول قولي هذا استغفر الله لي ولكم ولسائر المسلمين بارك الله لنا لكم في القران العظيم